ইসরাইলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে আন্তর্জাতিক আইন কী বলে? ইরানের সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক আইনে ঘোষিত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে মঙ্গলবার রাতে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান নতুন করে ইসরায়েলের যে কোনো ধরনের আগ্রাসী সামরিক তৎপরতার মোকাবেলায় নিজের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করতে পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে এবং প্রয়োজনে এ ধরনের আরও হামলা চালাতেও মোটেও কুণ্ঠিত হবে না। অপারেশন ট্রু প্রমিস 2 নিয়ে ব্রিটিশ, জার্মান ও ফরাসি পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। এসব ফোনালাপে তিনি বলেন, এই হামলায় ইরান জাতিসংঘ ঘোষণার ৫১ নম্বর ধারা অনুযায়ী আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছে মাত্র। এক্ষেত্রে ইরান কোনো বেসামরিক স্থাপনা নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা ও সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করেছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি সাইদ ইরাভানি ইসরায়েলের তার দেশের ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের হাতে ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন, তেল আবিবের হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ, আইআরজিসির কমান্ডার সাইয়েদ আব্বাস নীলফরুশনের শাহাদাত এবং লেবানন ও ফিলিস্তিনের নিরপরাধ নারী, পুরুষ ও শিশুদের রক্তপাতের ব্যাপারে বেশ কিছুদিন ধৈর্য ধারণ করার পর ইরান অবশেষে গত মঙ্গলবার জাতিসংঘ ঘোষণা অনুযায়ী আত্মরক্ষার বৈধ অধিকার প্রয়োগ করে ইসরায়েলের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে অন্তত ২০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জাতিসংঘ ঘোষণার ৫১ নম্বর ধারায় বলা হয়েছে, এই বিশ্ব সংস্থার কোনো সদস্য দেশ সশস্ত্র আগ্রাসনের শিকার হলে দেশটি আত্মরক্ষার স্বার্থে যদি পাল্টা ব্যবস্থা নেয়, তাহলে সেটি আগ্রাসী দেশ হিসাবে চিহ্নিত হবে না, বরং তার এ পদক্ষেপ হবে সম্পূর্ণ বৈধ।